আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য চাই উন্নত আধুনিক মানের শিক্ষা, চাই সঠিক সামাজিক শিক্ষা, সঙ্গে খেলাধুলা। আর এই সব কিছু এখন রয়েছে উলুবেড়িয়া বাণীতবলায় অবস্থিত লিংকন ইন্টারন্যাশনাল স্কুলে। সম্পূর্ণ সিবিএসই অনুমোদিত স্কুল এই লিংকন ইন্টারন্যাশনাল স্কুল, যেখানে ছাত্রছাত্রীদের উপযোগী শিক্ষা, সীমাহীন সম্ভাবনা, প্রত্যেক ছাত্রছাত্রীর সার্বিক উন্নয়ন একমাত্র লক্ষ্য এই লিংকন ইন্টারন্যাশনাল স্কুলের। এত স্কুলের মাঝে এই লিংকন ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে সঠিক পড়াশোনা, রয়েছে আধুনিক মানের ক্লাসরুম, রয়েছে ডিজিটাল ক্লাসের সুব্যবস্থা। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য ডিজিটাল লাইব্রেরির পাশাপাশি রয়েছে সুবিশাল এক বিশাল লাইব্রেরি। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই লিংকন ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে ফ্রি ওয়াইফাই এর ব্যবস্থা। ছাত্রছাত্রীদের খেলাধুলার জন্য রয়েছে বিদ্যালয়ের নিজস্ব খেলার মাঠ, পাশাপাশি রয়েছে একাধিক আউটডোর ইনডোর গেমের ব্যবস্থা। রয়েছে ছাত্রছাত্রীদের প্রতি শিক্ষকেদের মাতৃসুলভ আচরণ। ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বিদ্যালয়ের নিজস্ব পুল কারের সুব্যবস্থা। ত্রিস্তরীয় নিরাপত্তার পাশাপাশি গোটা স্কুল জুড়ে রয়েছে সিসিটিভি নজরাধীন, রয়েছে আধুনিক মানের বৃহৎ একটি কম্পিউটার সহ এআই রোবোটিক ল্যাব। আর সেই কারণেই অভিভাবকদের পছন্দের এক নম্বর তালিকায় রয়েছে উলুবেড়িয়া বাণীতলায় অবস্থিত এই লিংকন ইন্টারন্যাশনাল স্কুলে। ইতিমধ্যেই পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়া লিংকন ইন্টারন্যাশনাল স্কুলে। ভট্টাচার্য ভবন, বাণীতবলা রোড, উলুবেড়িয়া, হাওড়া। স্কুলে ভর্তি সহ যে কোনো বিষয় জানতে যোগাযোগ করুন six two nine five seven two one eight one seven অথবা seven three one nine zero zero six three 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 এই নাম্বারে।
আসলে ফেসিলিটি বলতে আপনারা যদি দেখেন, আমরা টাইম অফ অ্যাডমিশন যে স্টুডেন্টদের কমিটমেন্ট করছি সেটা হচ্ছে যে আমরা স্টুডেন্টকে স্মার্ট ক্লাসরুম প্রোভাইড করব, এক নম্বর। দু নম্বর হচ্ছে লাইব্রেরির সঙ্গে, নর্মাল লাইব্রেরির সঙ্গে ডিজিটাল লাইব্রেরি থাকছে। তিন নম্বর যে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবোটিক্সের উপরে নতুন ল্যাব আমরা ইনস্টল করছি, যেটা ধরুন আমরা উইদিন ওয়ান মান্থের মধ্যে, মানে বিফোর the session student ওটা অ্যাক্সেস করতে পারবে আমাদের ইনস্টিটিউশন থেকে। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এটা আমরা প্রথম জাস্ট থ্রি মান্থস আমরা এই প্রোগ্রাম মানে স্কুলটা রান করছি, আমরা ভেরি নিউ এইটার এখানের জন্য। তা আমি বলতে চাই যেসব স্টুডেন্টরা অ্যাডমিশন নিয়েছে অলরেডি তাদেরকে তো অনেক thank you. যারা নেননি আপনারা এসে আমার ইনফ্রাস্ট্রাকচার দেখুন, আমাদের স্কুলের আমরা যে কমিটমেন্টগুলো করছি সেটার সঙ্গে আপনি আমার স্কুলে ভিজিট করে সেটা ভেরিফাই করুন। এবং ভেরিফাইয়ের সঙ্গে যেটা সবথেকে মন মেন ব্যাপার, মানে আপনি অ্যাডমিশন নেওয়ার পর যে ফিডব্যাকটা আপনি পাবেন সেটা হচ্ছে যে কোয়ালিটি অফ এডুকেশন আমাদের ফ্যাকাল্টি মেম্বারের কাছ থেকে আপনারা পাচ্ছেন কিনা সেটা আপনারা দেখুন। আমরা সেশন শুরু হওয়ার আগে আমরা থ্রি মান্থসের একটা গ্রুমিং ক্লাস রেখেছি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, যাতে স্টুডেন্টরা এখানে আসার পর সেই গ্রুমিং ক্লাসটাকে গ্রুমিং ক্লাসে জয়েন করে সে নিজেদেরকে মানে সেশন শুরু হওয়ার আগে নিজেদেরকে যাতে গ্রুমিং করে তুলতে পারে সেই প্রচেষ্টা আমাদের অর্গানাইজেশন থেকে একটা স্টুডেন্টের প্রতি রাখা হয়েছে সেশন শুরু হওয়ার আগে। আমি আমার নাম নুরুল হোসেন, আমি চেয়ারম্যান লিংকন ইন্টারন্যাশনাল স্কুলের।
স্কুলটা সিবিএসসি অ্যাফিলিয়েশন, আমরা অনগোয়িং প্রসেসে আছি, কিন্তু সিবিএসসি কারিকুলামই ফলো করা হচ্ছে গোটাটাই। এবং ক্লাসটা from nursery to class ten.
আমাদের এই সেশনে, মানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এই সেশনে আমাদের ভর্তি চলছে আপ টু এইট। পরের সেশন থেকে আমাদের আপ টু টেন হয়ে যাবে। আর এখানের ফেসিলিটিস বলতে যেটা বাকি স্কুলগুলোর থেকে আমাদের স্কুলকে আলাদা করে, সেটা ফার্স্ট অফ অল তো educational standard educational standard will be high. এখানের এডুকেশনাল স্ট্যান্ডার্ডটা অনেকটা ভালো থাকবে এবং এডুকেশনেই ফোকাসটা আমরা অনেক বেশি করেছি। সেকেন্ডলি যেটা আছে যে আমাদের এখানে দুটো ফরেন ল্যাঙ্গুয়েজ শেখানো হয় সেভেন আর এইট স্ট্যান্ডার্ডের জন্য, একটা Germany and another one is Spanish. এই দুটো ফরেন ল্যাঙ্গুয়েজ শেখানো হবে, এটা আপাতত আমাদের প্ল্যানিংয়ের মধ্যে আছে। থার্ড, এখানে যেটা হাওড়ার অনেক কম স্কুলে পাওয়া যায় সেটা হচ্ছে রোবোটিক্স এবং এআই। সেই ক্লাসরুমও এখানে হচ্ছে এবং রোবোটিক্স এবং এআই এখানে কারিকুলামের সাথেও অ্যাড করা হবে। ফোর্থ, এখানে ডিজিটাল লাইব্রেরি, সেটাও আমাদের এপ্রিল মাস থেকে রেডি হয়ে যাবে, কারণ C B S E session from April to March, তো এপ্রিল থেকে এই সমস্তগুলো আমাদের রেডি হয়ে যাবে ক্লাসরুম উইথ। এছাড়াও আমাদের A C classroom, smart board utilization, এগুলো সমস্ত আছে, সমস্ত ফেসিলিটিস আছে। আমি ডিজিটাল লাইব্রেরি ইউজ করলাম, তার মানে এটা নয় যে আমাদের নর্মাল ফিজিক্যাল লাইব্রেরি নেই, আমাদের ফিজিক্যাল লাইব্রেরিও থাকবে। তার সাথে সাথে বাচ্চাদের সুবিধার জন্য যাতে কোনোভাবে ওরা কোনো সময় কম্পেয়ার করে পড়তে গেলে বাড়িতেও যাতে কোনো রকম অসুবিধা ফেস না করে, নিজেরা নিজেদের নোট বানানোর ক্ষেত্রে কোনোভাবে ওদের যেন মনে না হয় যে স্কুলে স্কুলে থাকলে ভালো হতো, আমরা লাইব্রেরি থেকে বইগুলোর সাথে কম্পেয়ার কন্ট্রাস্ট করে নোটটা বানাতে পারতাম। তো সেটা বাড়িতেও ওরা ফেসিলিটিসটা পাবে ডিজিটাল লাইব্রেরির। এই ফেসিলিটিসগুলো আছে। তাছাড়া কো কারিকুলার অ্যাক্টিভিটিস, সেগুলো তো আমাদের এখানে প্রচুর আছে। আর তার সঙ্গে ডান্স, ড্রামা যেগুলো হয়, আর্ট ক্রাফটের অ্যাক্টিভিটিসগুলো, যেগুলো সিবিএসসির মধ্যে সমস্ত সাবজেক্টের থ্রুতে আছে, সেই সমস্ত কিছু আছে আমাদের এখানে ফেসিলিটিস। কম্পিউটারের বেসটা কমপ্লিট করে একটু স্ট্রং করে তারপরে এআই এবং রোবোটিক্সের, এটা স্ট্যান্ডার্ড সিক্স সিক্স থেকে। সিকিউরিটির সমস্ত ব্যবস্থা আছে, টিচার যেমন থাকবে তার সঙ্গে একজন অ্যাসিস্ট্যান্টও থাকবে। আমাদের সিসিটিভি ফুটেজও আছে, মানে সিসিটিভির ব্যবস্থা আছে প্রত্যেকটা ক্লাসরুমে। সুতরাং সেদিক থেকে তো একটা নিরাপত্তার ব্যাপার আছে, সিসিটিভিতে সমস্ত কিছু দেখা যাবে। এছাড়াও যেহেতু এনএইচ সিক্স আমাদের অনেকটাই ক্লোজ স্কুলে, তো অনেক পেরেন্ট মনে করতে পারেন যে সেখানে কতটা নিরাপত্তা বাচ্চার, বাচ্চারা যদি বেরিয়ে যায় সামহাও, সেটার কোনো রকমভাবে কোনোভাবেই সেটার কোনো পসিবিলিটি নেই। কারণ আমাদের স্কুলটা ফার্স্ট অফ অল একটু ভেতরের দিকে বাউন্ডারির, এবং বাউন্ডারি যথেষ্ট উপরে, যথেষ্ট উঁচু বাউন্ডারি আছে, যেটাতে পার করে বাচ্চারা কোনোভাবেই যেতে পারবে না, প্লাস স্ট্রিক্ট সিকিউরিটি আছে।
আমি আমাদের স্কুলে ভর্তি করার কথাই বলবো, কারণ এখন পেরেন্টরা যেটা চায় বা আগেও চেয়ে এসেছেন স্কুল থেকে, সেটা হচ্ছে এডুকেশনাল স্ট্যান্ডার্ড। তো সেই এডুকেশনাল স্ট্যান্ডার্ডটা কিন্তু আমাদের স্কুলে যথেষ্টভাবে মেনটেন হয়। সিবিএসই কারিকুলামকে স্ট্রিক্টলি ফলো করে সমস্তটা মেনটেন হয় আমাদের স্কুলে। শুধু তাই নয়, অল ইন্ডিয়া বেসিসে অলিম্পিয়াড, ম্যাকমিলান এই সমস্ত এক্সামগুলো কিন্তু আমাদের স্কুলের মধ্যে ইনক্লুড করা হবে। Aparajita Sen, Principal of Lincoln International School.